আপনার শরীরে দুর্বল লাগে, ছোটখাটো ক্ষত সহজে সারছে না, ত্বকে র্যাশ বা চুল পড়ছে বেশি, এর পেছনে থাকতে পারে একটাই কারণ, শরীরে জিঙ্কের ঘাটতি। আজ আমরা জানবো এমন একটি ওষুধ সম্পর্কে যা এই ঘাটতি পূরণে দারুণ কার্যকর। নাম হচ্ছে zinc r tablet. এই ওষুধটি কি? zinc r tablet হলো একটি জিঙ্ক সাপ্লিমেন্ট। এর মূল উপাদান হলো zinc sulphate monohydrate. Zinc R ট্যাবলেটে প্রস্তুত ও বাজারজাতকারক কোম্পানি হলো Radiant Pharmaceuticals Limited. Zinc R প্রতি পিস ট্যাবলেটের দাম 2 টাকা 75 পয়সা করে বা একটি পাতার দাম হচ্ছে 27 টাকা। জিঙ্ক আমাদের শরীরের জন্য একটি অত্যন্ত প্রয়োজনীয় খনিজ ও মিনারেল, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে, ত্বক ঠিক রাখতে এবং শরীরের ক্ষত দ্রুত সারাতে সাহায্য করে। কাজ কি? কিভাবে কাজ করে? এই ট্যাবলেটটি আমাদের শরীরের নিচের কাজগুলোর জন্য সাহায্য করে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ডায়রিয়া হলে দ্রুত সুস্থ হতে সাহায্য করে, বিশেষ করে শিশুদের ক্ষেত্রে। চুল পড়া কমায় এবং ত্বককে সুস্থ রাখে। ক্ষত বা কাটা ছেঁড়ার জায়গায় দ্রুত শুকাতে সাহায্য করে। শরীরের শক্তি ও উৎপাদন ভারসাম্য ঠিক রাখে। এগুলি হলো ওষুধটির মূল কার্যকারিতা। সেবন বিধি: জিঙ্ক আর সাধারণত প্রতিদিন একটি করে ট্যাবলেট খাবারের পরে খেতে হয়, তবে এটা ডাক্তারের পরামর্শ অনুযায়ী খাওয়াই সবচেয়ে নিরাপদ। বিশেষ করে শিশু, গর্ভবতী নারী বা যাদের অন্য কোনো অসুস্থতা আছে তারা অবশ্যই আগে চিকিৎসকের পরামর্শ নিন। পার্শ্ব প্রতিক্রিয়া বা সাইড ইফেক্ট সাধারণত নিরাপদ হলেও কখনো কখনো কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। বমি বমি ভাব, বমি, পেট ব্যথা বা অস্বস্তি, ডায়রিয়া, মুখে ধাতব স্বাদ লাগা, এ ধরনের সমস্যা দেখা দিলে ওষুধ বন্ধ করে ডাক্তারের সাথে যোগাযোগ করুন। সতর্কতা: শিশুদের দূরে রাখুন। ডাক্তারের অনুমতি ছাড়া দীর্ঘদিন ব্যবহার করবেন না। গর্ভবতী বা স্তন্যদানকারী নারীরা অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। অন্য কোনো সাপ্লিমেন্ট বা ওষুধ খেলে সেটা জানিয়ে ডাক্তারকে দেখান। কোথায় পাওয়া যায়? zinc r tablet পাওয়া যায় স্থানীয় ফার্মেসি বা ওষুধের দোকানে। অনলাইন ফার্মেসিতেও পাওয়া যায়। ভালো মেডিসিনের দোকানে সহজলভ্য বা মূল্য খুব কম বেশি না, এবং এটি প্রেসক্রিপশন ছাড়া অনেক সময় দেওয়া হয় না। তবুও চিকিৎসকের পরামর্শ নেওয়া বুদ্ধিমানের কাজ। তো বন্ধুরা, আজকে আমরা জানলাম জিঙ্ক আর ট্যাবলেটের কাজ, ব্যবহার বিধি ও সতর্কতা। আপনার বা পরিবারের কেউ জিঙ্ক ঘাটতি ভুগলে এই ট্যাবলেট হতে পারে একটি ভালো সমাধান।